Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
না বাড়ির সামনে দিয়ে কত মাসে বউ নিয়ে যা।
বিয়া করবি না?
আরে লেগিয়া কর না গে।
ঈদের মধ্যে এলাম শ্বশুর বাড়ি বেড়াইবা, সারাটা সকালবেলা বাইরে হইলো, কোনো খোঁজ খবরই নাই।
দুলা ভাই বুঝছি কি
কি এখন ওটা বাড়িতে কইলে ঘরের ভিতরে তো টেনশনের কি হইলো জায়গা।
চলো আব্বার বউকে চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন আমার শালার বিয়ে করার লাগে একটা পাত্রী দরকার।
যৌতুক নেওয়া অপরাধ, যৌতুক দেওয়া অপরাধ। আপনারা কেউ আমাদের মতো ভুল করেন না, যৌতুক নিয়ে ছেলে বিয়ে করেন না। তাহলে যদি 5 লাখ টাকা যৌতুক নেন তো 10 লাখ টাকা দিতে পারে পরবর্তী। তার জন্য 5 লাখ টাকা নিব না, 10 লাখ টাকা দিব না। আমরা যৌতুক নিবও না,
দেব।
সীতা গেছে কোথায়?
মনে কর ভাই কি বেড়া করেছে।
এই মেয়েটা সারাদিন ঘুরে বেড়ায়, পাড়ায় পাড়ায় সারাদিন ঘুরে বেড়ায়।
তুমি তো কইতাছ বিয়া দেওয়া না, তুমি যে বারবার কও আমারে।
হ্যাঁ বাবা, বিয়ে তো দেওয়া লাগবে। বাবা বাসা বেঁচে নাই তোমার, মেয়েটা বড় হয়ে গেল, মেয়েটা নিয়ে টেনশনে আছি। ভালো যদি একটা পোলা পাই তাহলে বিয়ে দিব।
ঘরে ডাক দিব না আজকে আমি।
আচ্ছা দেখো ডাক দিয়ে।
ঠিক আছে দেখতেছি, ভালো ছেলে ভাই বোনের বিয়া দিবি।
আমরা গরিব গরিব মানুষ।
এইবার এখানে একটা মেয়ে দেখছিলাম, মেয়েটা তো দেখি না। বোধহয় এই বাড়িতেই হবে। যাই দেখি, এই বাড়িতেই হইতে পারে। কি কোন ভাইরা, এই বাড়িতেই হবে না? বাড়িতে কেউ আছেন গো?
কেরা গো, কেরা?
আমি ঘটক গো, আমি ঘটক।
ও ঘটক সাহেব, আসেন আসেন আসেন, ভিতরে আসেন, বসেন বসেন। আলামিন, ঘটক সাহেবের জন্য এক গ্লাস পানি আর পানি নিয়ে এসে যাও, আমি ঘটকের সাথে কথা বলি।
ইমা
ঘটক সাহেব, তাই আমার বাড়িতে কি মনে করে আপনি?
এখানে আইলাম, একটা মেয়ে দেখছিলাম। এই মেয়েটা এই বাড়ির কিনা? আপনার কি মেয়েটা?
হ্যাঁ, মেয়েটা তো আমারই।
বিয়ে দেবেন কি?
বিয়ে তো দিতে চাইছিলাম, ভালো যদি পোলা পাই তাহলে বিয়ে দেবো।
হ্যাঁ, পোলা ভালো আছে।
আচ্ছা দেখা যাক।
তাহলে ভালো একটা ছেলে আছে, আপনি যদি রাজি থাকেন তাহলে তার বাপ মায়ের হাতে কথা কইয়া ছেলেটা আমি নিয়ে আইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে আসি।
তাহলে ঠিক আছে, এখন উঠি।
এই পান পানি খাই যান। আলামিন, পান আর পানি নিয়ে আসো।
ইমা কেবল দোকান থেকে আইলাম, পানি শেষ।
তাহলে পান পানি খাইয়েই যাই। কি কন ভাইয়েরা?
তুমি?
আচ্ছা তাহলে যান, তাহলে ভালো একটা পোলা দেখেন।
ঠিক আছে, আই গেলাম। আসসালামু আলাইকুম। মেয়ে তো না আসমানের করি।
কি রে বন্ধু, মাথায় অনেক টেনশন।
কি টেনশন রে?
আরে বুঝোস না, বাড়ির সামনে দিয়ে কত মাসে বউ নিয়ে যা।
ও বিয়া করবি না?
আরে লেগিয়া কর না গে।
ও তাহলে কারে কবি?
আব্বারও খবর পাই না, এখন দিহি কারে কন যা।
ও মনে হইতো না, তোর তো দুইটা বোন জামাই আছে না?
হ্যাঁ।
ওই বোন জামাই দুইটা কোন যা?
তাই দিয়ে আন যাই দিয়ে কই গিয়া।
আই যাই কই গিয়া।
ঈদের মধ্যে এলাম শ্বশুর বাড়ি বেড়াইবা, শালাটা তো সকালবেলা বাইর হইলো, কোনো খোঁজ খবরই নাই।
আসেন তুমি, আসেন তো দেখে আসি কোথায় আছে।
বিষ পাইতাছিও না। চলেন।
আসেন যাই।
কিরে মুন্না, তোর দুইটা বোন জামাই সামনে যায় গেতেছে, চল যাই আমি দিদি গাই।
আয় যাই দেখি।
নাজমুল ভাই, ওটা মুন্না না?
মনে লাগে তো দেখা যাচ্ছে।
চলেন যাই।
চলেন যাই দেখি।
মুন্না এদিকে আয়ো।
কি
কই থাকো? কই যাইবা না সকাল থেকে? তোমার বাড়ি এসে বেড়াইবা।
তোমাকে এক ঘন্টা ধরে খোঁজাখুঁজি করতে তোমাকে পাওয়া যায় না, তুমি কই থাকো?
গেছিলাম, মাথার টেনশনে চলে ঘুরবা গেছিলাম।
কি সে টেনশন?
তোমার কি টেনশন?
টেনশন আছে কি কষ্ট নাকি?
দুলা ভাই বুঝছে কি যে ও কয় কি যে সন্ধ্যেবেলা রাস্তা দিয়ে মেলা স্বামী স্ত্রী ঘুরে যায়, কয় কি বিয়া করবো বলে, কইছে যে
তাই আর কি হইছে? বিয়ে করবো বাড়িতে কইলে ঘরের ভিতরে তো টেনশনের কি হইলে জায়গা?
ওর বেলা মেলা টেনশন, ও শরম পা হিল দে আমার কইল।
এটা তো টেনশন, এটা তো আমাদের বললেই তো হয়।
ও আর আমি বন্ধু না, এই জন্য বন্ধুরে কোনো পার্সোনাল কথা কয় না, তাই আমার কইছে আপনার কইলাম।
ও আচ্ছা, ওটা দেখা যাবে না।
হইলো ওটা দেখা যাইব নে,
তাহলে একটা মেয়ে দেখেন বন্ধু মানুষ বিয়া করলে।
হইলো দেখা যাইব নে।
আচ্ছা, ওটা দেখা যাবে না। ওটা তোমার টেনশন, এটা তো আগে বললেই হইতো। চলো আব্বার বলতে চাই।
সেন্দি যাই।
ওই যে না একটা ঘটক দেখা যায় না, চলেন যাই।
হয়তো দেখা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন আমার শালার বিয়ে করার লাগে একটা পাত্রী দরকার।
হ্যাঁ, পার্টি একটা আছে মার্শাল্লাহ।
তাহলে একটু কথা বলেন আমাদের আব্বুর সাথে।
ঠিক আছে, চলেন যাই।
আমরা গেলে হইব না, আমাদের নাম বলা যাইব না, আপনি একটু গোপনে যায় কথা বলেন। ওই শিশির মাতবর সাহেব আছে না, উনি আমাদের শ্বশুর মশাই।
ঠিক আছে, হুম হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চিনি, খুব ভালো লোক।
তাহলে যাইন আপনি, আমাদের কথা বলেন না।
ঠিক আছে, না না না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার একটা পান দাও, পানটা খায় আমি বাজারে যাবো। জামাই জোড়া আইছে, নতুন জামাই জোড়া আইছে, বাজার করে নেওয়া লাগবো না, ঈদের একটা সময় বুঝে বাদ দেন যাবো। মুন্না কই?
তুমি তো পানি খাবার চাইতাছ খালি। ছেলেটা তো কোন সকালে বেড়াইছে, খোঁজ খবর নিছ?
ছেলে খোঁজ খবরটা কি আমি নেবো? হ্যাঁ, আমি আর মাতাব্বর, আমি একজন মাতাব্বর, আমার ছেলে সারা দিন টোটো করে ঘোরাফেরা করে, যদি একটা কোনো মেয়ের সাথে কোন কলঙ্কার হয়ে যায় তাহলে কি আমার মান সম্মান থাকবো? থাকবো না। মেয়ের জন্য তো পারি করলাম, আমার তো একটা মতো পোলাই আছে।
এক কাজ করো,
কি করবো?
জামাই জোড়া নেন, ছেলেরা খুঁজতে গেছে, মুন্নারে খুঁজতে গেছে, একটা মাত্র ছেলে আমার।
আচ্ছা,
দেখে শুনে ভালো একটা মেয়ে দেখে বিয়ে করার ফেলাও।
ছেলের কি আমার বয়স হয়েছে?
ছেলে বয়স হোক না হোক সেটা পাড়ার মানুষে দেখবো না। তুমি যারা মাতবার মানুষ, তোমার যে দুর্নাম বাড়াবো এটা তুমি মানুষের মধ্যে মুখ দেখাইবার পাইবে না।
আচ্ছা, তোমাদের যা ভালো তাই কর, আমি তো বাজারে গেলাম।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাইতাছেন?
কই গেছেন আপনি?
এ বাবা যাবে একটু বাজারে, তোমরা আইসো বাজার করো লাগবো না?
একটু পরে যান, দুটা কথা কই।
কিছুক্ষণ কথা বলা যাবে একটু।
তো বসো, পরেই যাই। তো বসো বাবা বসো। তো কি কবার চাই তো কম, আমার একটু আবার জুলুম আছে।
আব্বা কথাটা তো সিরিয়াস।
কিরকম সিরিয়াস?
যদি আপনি কিছু না মনে করেন তাহলে আমরা বলতে পারি।
আচ্ছা বাবা বলো, তোমার নির্ভয়ে বলো কি হয়েছে?
এখন মুন্না তো বড় হইতাছে, আর আজে বাজে ছেলেপেলের সাথে চলাচল করে, কবে কোন অঘটন ঘটায় বসে পড়ে তো বদনাম হবে না আমাদেরই।
হ্যাঁ,
আর মুন্নার বন্ধুর সাথে দেখা হয়েছিল, কিন্তু মুন্নার বন্ধু আমাদের কিছু কথা বলেছে।
কি বলেছে বাবা?
ও নাকি বিয়ে করতে চায়।
বিয়ে করবো? মুন্নার কি বয়স হয়েছে?
বয়স হোক আর না হোক, এখন বিয়ে দেওয়াটাই জরুরি, কারণ এখনকার দিনকাল ভালো না। আপনি একজন মাতবর মানুষ, সুনাম আছে এলাকায়, এখন আপনার বদনাম আমাদের বদনাম তো একই, যদি একটা অঘটন ঘটায় বসে
তা না হয় মানলাম, তো ওটুক ছেলে কাছে কে মেয়ে বিয়ে দিব?
সেটা আমরা দেখবো না।
দেখবনি।
আর ওর তো কোনো কর্মও নাই।
কর্ম এখন আপনার একটা ছেলে একটা সন্তান দুই কর্ম করে খাইতে মানুষ কি করবো?
তা অবশ্য ঠিকই কইছো, আমার যা আছে এই বিশাল সয় সম্পত্তি এলে তো আমার এক মন নাই পাবো। ওই যদি ঠ্যাঙ্গের ঠ্যাং তুলে খায়, রাত জীবন খায় রাখবো না, তাহলে সমস্যা কি? দেখো যদি তোমাদের ভালো হয় নাকি কমন মাও।
হ্যাঁ।
তাহলে আপনি অনুমতি দিয়েছেন, তাহলে আমরা দেখি।
তাহলে আমরা দেখি।
গণক সাহেবের খবর দাও, গণক সাহেব আসো।
আচ্ছা ঠিক আছে, বড় সাহেবের খবর দিই, আসুক দেখি।
আচ্ছা তাহলে যাও বাজারে, পরেই যায় ঘটকের রেখে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
ওয়ালাইকুম সালাম।
আপনি। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম। ঘটক সাহেব বসেন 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 বসেন। বাবা তোমরা বসো বসো।
না ঠিক আছে,
তোমরা ঘটক সাহেব কই পাইলা?
যাইতেছিলাম রাস্তায় দেখা হয়ে গেল, তো নিয়ে আসলাম।
আচ্ছা ভালো হয়েছে ভালো হয়েছে। ঘটক সাহেব আপনারা ডাকছি একটা উদ্দেশ্যে, আমার ছেলে মুন্না ছিলেন কিনা জানি না, ছিলেন কি?
হ্যাঁ চিনি চিনি চিনি,
আমার ছেলে মুন্নারে বিয়া করে দেবো, ভালো একটা পাত্রী দিয়ে
ভালো একটা পার্টি আছে, আপনি দেখতে পারেন।
আছে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে
100-র মধ্যে একটা।
আচ্ছা তো ঠিক আছে, যদি থাকে তাহলে দেখে যাবো। নাকি কম মুন্নার মা
যা বললে
জামাই দিলা তোমরা কি কও?
ঠিক আছে চলেন যে দেখে আসি।
ঠিক আছে আগামীকাল কি দেখবার যাই?
ঠিক আছে, চলেন যাই।
জামাই জোড়ার অনুমতি নিও।
না জামাই দিলা তো কইলই, তা আগামীকাল কি দেখবার যাই?
আপনি যেটা বলেন সেটাই।
আচ্ছা ঠিক আছে। তো পাত্রীর বাড়ি কোন জায়গায়?
পার্টির বাড়ি এই সাহস বাড়ি।
সমস্ত বাড়ি?
হ্যাঁ,
সমস্ত বাড়ি কার মেয়ে গো?
করিমের বাড়ি।
করিমের মেয়ে।
করিমের মেয়ে
করিম তো কিছুদিন আগে মারা গেল।
মারা গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লোক ছিল।
করিমের মেয়ে পকেট ধন সম্পদ কিছু আছে?
মোটামুটি কিছু কিছু আছে, কিছু আছে।
আমি যদি যা চাই দিবার পাবো।
চলেন যাই, এখন কই আপনাদের পছন্দ হলে হারে দেখে একটা মিউজিক করে নিয়ে যাবো আর কি,
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা এটাই হইলো, আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আগামীকালকে আমরা মেয়ে দেখতে যাবো। ঠিক আছে তো ঘটক সাহেব, তাহলে এবার আপনি আসেন।
ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি এক টাকা দিয়ে এসো তো। ঘটক সাহেব আর কত দূর হাঁটাই নিয়ে যাইবা?
এই যে এই বাড়ি, আসেন মাত্র সব আসেন।
এবারে চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ এই বাড়ি, চলেন চলেন, আসেন আসেন। আসো বাড়িতে, আমি মেহমান দিয়েছি ঘটক আমি। আসেন আসেন, মাত্র সব আসেন আসেন আসেন, এই যাই বলছি। আসেন আসেন মাত্র সবাই বসেন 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 বসেন।
তাহলে এইবারই তাহলে করিমুল্লাহ।
এই বাড়ি, এই বাড়ি বসেন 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 বসেন, মাত্র সব বসেন।
এইবারই
আচ্ছা বসো
মুন্না তাহলে তুমি বসো।
বসো বসো মুন্নার মা, বলো দেখি।
পরে বলতে ভাবি বাসায় আছেন? ভাবি আশেপাশে তাই নিয়েছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। বাবু সাহেব ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো গড়ক সাহেব তাহলে বিয়েটা বাই করে নিয়ে আসুন দেখি।
হ্যাঁ মেয়ে দেখা মনে তো ভাবি মেয়েটা দেখায়।
আচ্ছা ঠিক আছে।
বাড়ি ঘর তো বালাই দেখা যায়, মেয়ের মা নেন কেমন?
মেয়ের মা যেমন দেখাবো কি, আমরা তো মনে করেন মেয়েটা, আর মেয়ের হাতে কিছু টাকা, বুঝো নাই?
আরে আব্বু এত চিন্তা করে লাভ নাই, একটা ফেরে এক বেটি তো সব পাইবো মন নাই, এত টেনশন আপনি করেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
টাকা 10 লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, গণক সাহেব আপনি একটু তাড়াতাড়ি মেয়েরা বাইরে নিয়ে আসেন না কেন?
ভাবি নিয়ে আন, নিয়ে আন, নিয়ে আন।
ঘটক সাহেব, এই রোগের মধ্যে কেউ বসে রাখছেন না, আমরা সারাক্ষণ মধ্যে।
হ্যাঁ এই যে এসে বসছি।
আচ্ছা আপনারা নাস্তা করেন।
এসবে কি দরকার ছিল? আমরা মেয়ে দেখতে আসছি, মেয়েটা নিয়ে আসেন।
মেয়ে দেখতে আসছি, আপনি মেয়ে নিয়ে আসেন।
খান, নিয়ে আসেন।
নিয়ম তাতে নিয়ম খাওয়া দাওয়া হবে নিয়ম।
এসব কি?
মুন্নার বাপ, এই সর্বের মধ্যে চা নাস্তা দিচ্ছে, আমরা কি খন্নি?
আরে বসো বসো বসো, যা আছে চাইতে দিবে।
না মানটা না গিয়ে গেছে, আমি একটু বসি।
আরে বসে বসে, আপনি মেয়ে নিয়ে আসেন।
আসেন আসেন ভাবি, আসেন।
মেয়ে খান না, মেয়ে নিয়ে আসেন, দেখবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো।
ও এখানে বসে দেবো না, মেয়ের দূরেই বসি আমি।
আরে ঘটক সাহেব আপনি এরকম ভাবে বাস্তু নিয়ে পাশে বাস্তু নিয়ে পাশে।
তুমি খাও একটা, তুমি খাও। খাও, আর ভাবি একটু খান না।
না দিছি।
হ্যাঁ, আমি খাইনি।
আমি সব খাই না, তোমরা খেলে খাও। আচ্ছা মেয়ের মুখটা তো খুলো তো দেখি। মুন্নার মা দেখো বা একটু ভালো করে দেখো।
আব্বু মুন্নার সাথে মানাইবো ভালো।
মুন্নার সাথে খুবই সুন্দর মানাবো।
তোমাকে চলে?
হ্যাঁ বাবা, চলে যাবো মাশাআল্লাহ।
আচ্ছা পাত্র কোনটা?
এই যে পাত্র দেখো না, এই যে পাত্র সামনের ছেলে একটা।
এই তো মাশাআল্লাহ আমার একটা ছেলে, এটাই আমার ছেলে।
যাই হোক, ছেলে দেখে আমার পছন্দ হয়েছে।
আমাদের মেয়ে দেখেও পছন্দ হয়েছে।
মেয়ে দেখে আমার
তাহলে আসুন আমরা কথাবার্তা বলি।
আব্বু পাওনা দানার হিসাবটা করে ফেলাই।
আচ্ছা এখনই সেরে ফেলো বা।
একবার এই সাইডে কথাবার্তা ফাইনাল করে ফেলাম।
আচ্ছা মেয়ের মাকে বলছি মেয়েকে তাহলে ঘরে নিয়ে যান, তাহলে আমরা কথাবার্তা বসে বলি।
আমি বসে
মেয়ের কাছে নেই অলরেডি।
তাহলে ঘটক সাহেব মেয়ের মাকে ডাকেন, আমরা আজকে কথাবার্তা সেরে ফেলায় পাকাপোক্ত করে দিন তারিখ
ঠিক আছে ঠিক আছে, আমি ডাক দিচ্ছি। ভাবি এদিকে আসেন।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
বসেন ভাবি সাহেব, বসেন বসেন বসেন। তা মেয়ে বিয়ে দিবেন, ভালো কথা। আমাদের মেয়ে দেখেও পছন্দ হয়েছে নাকি কেউ বাবা?
হ্যাঁ হ্যাঁ
নাকি কেউ? নাকি কেউ মুন্নার মাও?
তার টাকা দিবে কত?
আরে সেরে হবে নি। তা ঘটক সাহেব, আপনি কি আলোচনা কি আগে কি সেরে ফেলেছেন নাকি?
না না, আমি সামান্য একটু যাবো আর কি, আপনারা এখন নিজ মতে আপনারা হারেন।
আচ্ছা আচ্ছা। সে ঘটক সাহেব এখন তো করেন, ভাই তো দীর্ঘদিন আগে মারা গেছে, তার মনে হয় একটা ছেলে একটা মেয়ে, যা কিছু আছে তো মেয়েটাই পাবো, আর তো কেউ নাই।
মেয়েটাই পাবো, না না, ছোট।
আর একটা ছেলে আছে তো ছোট যাই হোক, এখন পানাদানা বিষয়ে আলোচনা সেরে ফেলাই। আমাদের 5 লক্ষ টাকা দেবেন, 5 ভরি স্বর্ণ দিবেন, আর মেয়ে যে পক্ষ থেকে ছেলেকে একটা বাইক দিবেন, তাও 2.5 লক্ষ টাকার একটা গাড়ি। এটা কি দিতে পারবেন না সাহেব?
আমি তো গরিব গরিব মানুষ, এত টাকা কোথায় থেকে দিব?
হ্যাঁ ঘটক সাহেব, এসব কি বলতেছে? কই নিয়ে আসেন আমাদেরকে? সামান্য 5 লাখ টাকা 5 ভরি স্বর্ণ একটা মোটর সাইকেল চাইছি, আর একটু আপনি করে পাবেন দিবার জন্য, এটা কত হলো?
একটা মাত্র আমার ছেলে, দেখে শুনে আনেন নাই?
আপনারা বসেন বসেন, দেখি কি করেন।
আচ্ছা ঠিক আছে, বসতে তো বসতে তাহলে একটা মিল দিল হবে।
অবশ্যই।
না গেল আমি
ঘটক সাহেব, মেয়ের মা যখন কইছে বসার জন্য, তাহলে একটা ব্যবস্থা হবে।
অবশ্যই হবে।
কি কর?
অবশ্যই হবে।
কি কর তোমরা? আচ্ছা
আব্বা, তাহলে আপনি একটু বসেন, আমার একটু জরুরি কাজ আছে, আমি একটু আসতেছি। হ্যাঁ, এই তো এখন চলে আসবো।
কই যাবা বাবা? ও আচ্ছা, তুই তাড়াতাড়ি এসো।
ঠিক আছে।
আচ্ছা যাও।
স্যার, আড়াল থেকে তো সবই শুনলাম, এরা এখন ওঠার সময়। হ্যাঁ যান, আসেন, চলো।
সাহেব,
এগুলো কি
মাতাব্বর হয়ে এগুলো কি করতেছেন? আমরা আড়াল থেকে সবই শুনেছি। আপনি এগুলো কি করতেছেন? আপনি কি জানেন না যৌতুক নেওয়া এবং দেওয়া অপরাধ? আমরা আড়াল থেকে সবই শুনেছি।
স্যার, এখানে তো যৌতুক নেওয়া দেওয়া কোনো কিছু হচ্ছে না।
আমরা আড়াল থেকে সবই শুনছি।
ছেলেটাকে বিয়ে করাবো একটা মেয়ে দেখে কে তো নাই, এখানে যৌতুক নেওয়ার কোনো কথা হয়নি।
আমরা যদি না শুনতাম তাহলে একটু কথা ছিল।
করি নাই কেন?
আমরা যদি না শুনতাম তাহলে একটু কথা ছিল। আমরা সব শুনছি।
আপনারা কেন আসছেন?
আমরা এখন ছেলেকে নিয়ে থানায় যাবো।
কেন?
আচ্ছা রাখেন, আমি এলাকার মাতব্বর, আমি জলগ্রামের মাতবরি করি, আমি জলগ্রামের সালিশ করি, আমি তো কিছু বুঝি।
আপনি কেন এরকম করতেছেন? নিতেছেন যৌতুক?
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমি আর যৌতুক নিয়ে ছেলে বিয়ে করাবো না, আমি যৌতুক ছাড়াই ছেলে বিয়ে করাবো। তবে একটি কথা, এভাবে বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে যদি আপনারা গেতেন তাহলে আজকে এই যৌতুক নেওয়া এবং দেওয়া হতো না। আজকে আমার এখানে আসছেন, আমি নয় সচেতন হয়ে গেলাম, আরেকজন তো হলো না। তো আপনারা বাংলা প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকবেন, যাবেন, শুনবেন, তাতে কোনো যৌতুক নেওয়া এবং দেওয়া হবে না। ঠিক আছে?
ঠিক আছে, আপনাকে মাতবর বলে আজকে ছেড়ে দিলাম,
আচ্ছা ঠিক আছে,
নইলে আপনাকে ছেলেকে ধরে নিয়ে যেতাম।
মানে একটা মাত্র ছেলে ওনার বাবা ছেলেকে কাছে পাইবেন না।
ঠিক আছে স্যার, আপনারা যান, আমি পরে এটা দেখে নিব, পরে সেটা দেখে নেব, আপনারা যান।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটি কথা নিয়ে আমি এখানে আসছি। কত হলো, যৌতুক নেওয়া অপরাধ, যৌতুক দেওয়া অপরাধ। আপনারা কেউ আমাদের মতো ভুল করেন না, যৌতুক নিয়ে ছেলে বিয়ে করায়েন না। তাহলে যদি 5 লাখ টাকা যৌতুক নেন তো 10 লাখ টাকা দিতে পারে পরবর্তী। তার জন্য 5 লাখ টাকা নিব না, 10 লাখ টাকা দিব না, আমরা যৌতুক নিবও না।
আমরা যৌতুক দিব না,
দিব না।
নাকি কর,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
যৌতুক নেওয়া এবং দেওয়া আইনত অপরাধ। আপনারা কেউ যৌতুক দিয়ে মেয়ে বিয়ে দিবেন না, আর কেউ যৌতুক নিয়ে ছেলে বিয়ে করাবেন না।
যৌতুক দিবেন না।
ঠিক আছে ভাইরা, ঠিক আছে না? এটাই ঠিক আছে।
ঠিক ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নাটকটা বেশি বেশি দেখবেন।
বেশি বেশি দেখবেন,
লাইক, কমেন্ট,
কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।